এটা যেটা এটা প্রকৃতির যে এটা আমরা জলবায়ু পরিবর্তনের কারণে আজকে আমাদের নদী বেশি আমাদের সিল হয়ে যাওয়ার কারণে আজকে যে পানির যে প্রবাহ এটি আজকে সেভাবে অস্বাভাবিক বৃদ্ধি পায়। আজকে আমাদের এখানে এই অবস্থা। সব থেকে এখানে যে বড় সমস্যাটা যেটির কারণে আজকে এটি হয়েছে বলে আমি মনে করি, সেটি হলো ভেড়িবাঁধ। এটি দীর্ঘদিন রক্ষণাবেক্ষণের অভাবে, সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে আজকে আমাদের এই অঞ্চলে ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। এবং এই যে এত বড় ভাঙন, এটি আমাদের সমন্বয়হীনতার কারণে। আজকে যারা এখানে পানি উন্নয়ন বোর্ড যাদের দায়িত্ব, তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেছে কিনা আমি জানি না। আজকে যে ভাঙন
যে কষ্ট, অবর্ণনীয় কষ্ট। এখানে এই অঞ্চলটি একটি সম্ভাবনাময় অঞ্চল ছিল, এখানে আমাদের প্রচুর শস্য ভাণ্ডার ছিল। আজকে এখানে ধান এবং তরমুজ যে উৎপাদন হতো আমাদের, এটা মানে যেটা মানে বাংলাদেশের মধ্যে এটি একটি নজিরবিহীন একটি দৃষ্টান্ত। এই অঞ্চল সম্ভাবনাময় অঞ্চল ছিল, সেই অঞ্চল আজকে এই লবণের প্রভাবে, এই বেড়িবাঁধ ভাঙনের প্রভাবে আজকে যে লবণাক্ততার যে সৃষ্টি হয়েছে, সেটির কারণে এটি আজকে আমাদের জনগণ এক্ষেত্রে 2-4 বছর এই লবণ থেকে কেটে উঠে আবার সেই সবুজের সমারোহ ফিরিয়ে আনতে তাদের সময় লেগে যাবে। আর অচিরেই যদি এই ভাঙন যদি আমরা রোধ করতে না পারি, তাহলে এটি যে ক্ষতি হবে সেটি আসলে অল্প কথায় বলে প্রকাশ করা যাবে না। এজন্যে আমরা সরকারের পাশাপাশি আমরা যারা স্থানীয় নেতৃবৃন্দ আছি, আমরা যারা মুজিব আদর্শের মানুষ আছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, মানবতার মা, আজকে আপনারা দেখেছেন।